কবিতার শিরোনাম হৃদয় ধোয়ার সাবান। কলমে ও কণ্ঠে দেন্নাগরের কবি মুহাম্মদ সোহেল রানা। দেহের ময়লা দূর করতে শ্যাম্পু সাবান লাগে, আমি বলি নোংরা মনের ময়লা হটাও আগে। আয়না শুধু মুখটা দেখায়, দিলটা আড়াল থাকে, মৌনতার সাবান দিয়ে ধৌত করো তাকে। দাড়ি টুপি পাঞ্জাবিতে দেহের শোভা হয়, মন জমিতে হিংসা চাষ সঠিক ধর্ম নয়। বিনয় দিলে সুবাস ছড়ায় আতর লোবান ছাড়া, হৃদয় উঠান ঝাড়ু দিও কলুষ চিত্ত যারা। সবাই সবার দুঃখ বুঝে মিলায় যদি বুক, দেখবে ধরা ফুলের বাগান সুখের পরে সুখ। মুখের কথা অমৃত হয় বিবেক যদি জাগে, আমি বলি নোংরা মনের ময়লা হটাও আগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।